শরীদপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নে গতকাল অর্থাৎ গত পাঁচ এপ্রিল দু পঁচিশ তারিখে সংঘটিত একটি ঘটনা যেখানে একটি ভিডিও পর্যালোচনায় আমরা দেখতে পাই একটি মাঠ সদৃশ স্থানে বিপরীত পক্ষ মুখোমুখি অবস্থান নিয়েছে এবং তারা বালতিতে করে সেই স্থানে হাত বোমা বা ককটেল সদৃশ্য বস্তু তারা সেখানে নিয়ে গিয়েছে এবং তারা আক্রোশের বশবর্তী হয়ে এই হাত ধোয়াগুলো তারা প্রতিপক্ষের উপরে নিক্ষেপ করছে এরূপ একটি ভিডিও চিত্র মুহূর্তে মিডিয়া অঙ্গনে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে এবং বিভিন্ন অনলাইন এবং প্রিন্ট মিডিয়া ঘটনাটি ব্যাপকভাবে প্রচারিত হয় নিন্দাজনক এই ঘটনাটি সংশ্লিষ্ট এলাকা এবং দেশবাসীর মনে উৎকণ্ঠা এবং শঙ্কার ছায়া ফেলে তানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু এরই ধারাবাহিকতায় অর্ধ ছয় এপ্রিল দুই পঁচিশ তারিখে ভোর শূন্য চার তিন শূন্য ঘটিকায় র্যাব আট সিপিসি থ্রি মাদারীপুর ক্যাম্প এবং র্যাব থ্রি সিপিএসসি ঢাকা ক্যাম্প তারা যৌথ অভিযান পরিচালনা করে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে প্রধান অভিযুক্ত কুদ্দুস ব্যাপারী তাকে আটক করতে সক্ষম হয় ঘটনার বিবরণ এবং এজাহার বর্ণনায় জানা যায় বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে শরীয়তপুর জেলা জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান পদে কুদ্দুস ব্যাপারে এবং জলিল মাতাব্বর উভয়ই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তো উক্ত নির্বাচনে কুদ্দুস ব্যাপারে তিনি জয়ী হন এবং জলিল মাতাব্বর তিনি পরাজিত হন তো এই নির্বাচন পরবর্তী সময় হতে উভয় দলের মধ্যে চরম বিরোধ চলমান চলমান ছিল তো এই উভয় পক্ষ ইতিপূর্বেও তারা একজন আর এক দল আরেক দলের সাথে একাধিকবার সংঘর্ষে লিপ্ত হয় এবং এইসব সংঘর্ষের উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি আহত এবং নিহত হওয়ার ঘটনা রয়েছে এরই জের ধরে গত পাঁচ এপ্রিল দুই তারিখে সকাল শূন্য সাত তিন শূন্য ঘটিকায় প্রথম ঘটনাস্থল শরীয়পুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের কাজিয়ারচোর গ্রামের জসীম উদ্দিন ইঞ্জিনিয়ারের বাড়ির সামনে উভয়পক্ষ পক্ষ এনো ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে এবং বেশ কয়েকজন আহত হয় এরপর এজাহারে বর্ণিত অভিযুক্তরা একই দিনে সকাল আনুমানিক শূন্য আট তিন শূন্য ঘটিকায় দ্বিতীয় আরেকটি ঘটনাস্থল সুরদপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের মুলাই ব্যাপারী কান্দি গ্রামের ফয়জুল সর্দারের বাড়ির সামনে ফসলের মাঠে পুনঃ পুনরায় একত্রিত হয় এবং এলোপাথারিভাবে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে এ ঘটনার সংবাদ সংবাদ পেয়ে জাজিরা থানা পুলিশ র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনীর দল সেখানে গমন করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে সংঘটিত এই ঘটনায় ঘটনায় একজনের কবজি বিচ্ছিন্ন হয়েছে এবং আরও প্রায় পনেরো জন ব্যক্তি আহত হয়েছে বলে আমরা জানতে পারি এই চাঞ্চল্যকর ঘটনাটি র্যাব আর্ট বরিশালের নজরে আসা মাত্র নাশকতাকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আমাদের ছায়া তদন্ত এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি পরবর্তীতে আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় আমাদের র্যাব আর্ট সিপিসি থ্রি মাদারীপুর ক্যাম্প এবং র্যাব থ্রি সিপিএসসি ঢাকা ক্যাম্প তাদের উভয়ের যৌথ অভিযানে আমরা ঢাকা মহানগরীর সাজানপুর এলাকা থেকে এই অভিযুক্ত কুদ্দুস ব্যাপারীকে আটক করতে সক্ষম হই এই অভিযুক্ত কুদ্দুস ব্যাপারীকে শরীরপুর জেলা জাজিরা থানা পুলিশের নিকট হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে কুদ্দুস ব্যাপারের বিষয়ে আমরা যেটা জানতে পেরেছি যে উনি সব সাম্প্রতিক সময়ে উনি জেল থেকে বের হয়ে আসছেন ওনার নামে একাধিক মামলা রয়েছে যতটুকু জানতে পেরেছি বৃষ্টিরও অধিক মামলা রয়েছে এবং তার প্রতিপক্ষ যিনি জলিল মাতাব্বর তিনিও বর্তমানে জেল হাজতে আছেন তো বেসিক্যালি তাদের মতাদর্শী যারা আছে তারাই মূলত এই সংঘর্ষের তৈরি করেছে বলে আমরা জানতে পেরেছি নর্মালি যেটা হয় যে এই যে ঈদ পরবর্তী সময় ঈদের সময় বেশিরভাগ মানুষজন তারা তাদের নিজ বাড়ি বা তাদের কর্মস্থল থেকে বাড়িতে আসে ছুটিতে আসে তো এই ঈদ পরবর্তী সময় যেহেতু গ্রামের মধ্যে বেশিরভাগ মানুষ তারা এখানে হাজির থাকে এবং তাদের যেহেতু পূর্বের সময় থেকেই দুই দলের মধ্যে বিরোধ বিরাজমান ছিল তো আমার মনে হয় যে এই বিরোধের জের ধরেই তারা ধীরে ধীরে সঙ্গবদ্ধ হয় এবং ওই দিন ওই সকালবেলায় তারা উভয় পক্ষ প্রস্তুতি নিয়েই তারা এই কার্যক্রম সম্পন্ন করে